চুরি করতে গিয়ে বাড়ির মালিকের কাপড় ধুয়ে ঘর গুছিয়ে রান্না করে দিয়েছে এক চোর। শুনে অবিশ্বাস্য মনে হলেও এই ঘটনাটি ঘটেছে যুক্তরাজ্যের মনমাউথশায়ারের এক বাড়িতে। হৃদয়বান সেই চোরের নাম ডেমিয়েন ওজনিলোভিচ। গত 16 জুলাই বাড়িতে ফিরে এক মহিলা তার ঘরে চোরের একটি চিরকুট পান। সেখানে লেখা ছিল, চিন্তা করো না, খুশি থাকো, খেয়ে আয়েশ করো। এরপর সে দেখেন যে চোর তার বাজারের ব্যাগ থেকে খাবার বের করে ফ্রিজে সাজিয়ে রেখেছে। রান্নাঘরের বাসন কোসন গুছিয়ে ময়লা বাসনপত্র রিসাইকেল বিনে ফেলে দিয়েছে। এমনকি তার জন্য খাবারও রান্না করে রেখে গেছে। আরেকটি বাড়িতেও এমন কাণ্ড ঘটিয়েছে ডেমিয়েন ওজনিলোভিচ নামের সেই ভদ্রবেশী চোর। গত 29 জুলাই ডেমিয়েন একটি বাড়িতে ঢুকে প্রথমে গোসল করে, তারপর ওই বাড়ির খাবার ও ড্রিঙ্কস পান করে। বাড়ির মালিক তার ফোনে সিসিটিভি অ্যালার্ট পেয়ে সেখানে যান এবং তাকে মদ্যপ অবস্থায় দেখেন। তাকে চলে যেতে বলা হলে তিনি চলে যান। পরবর্তীতে পুলিশ তাকে গ্রেফতার করে। এই দুই চুরির দায়ে 36 বছর বয়সী সেই চোরকে 22 মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে।